আসসালামু আলাইকুম দর্শক, সবাই তো গাইবান্ধা ভেড়ামারা পুলের নিচে অবস্থিত গরিবের জাফলংয়ে এসে ভিডিও করে viral হয়ে যাচ্ছে,
মামা আমরা কই আসলাম? জাফলং এসে গেছি আমরা। জাফলং, গরিবের জাফলং মামা, গরিবের জাফলং।
তাই আমিও চলে আসলাম এই জাফলংয়ে। বর্তমানে নেট দুনিয়ায় ব্যাপক সাড়া ফেলেছে এই জাফলং। যাই হোক, সবাই আগে নামছে, আমিও দৌড়াতে দৌড়াতে নামছি। নেমে দেখি আগে থেকেই আমার কিছু বন্ধু এসে উপস্থিত এই গরিবের জাফলং।
এই এভরিওয়ান, আপনাদেরকে সবাইকে আসার আমন্ত্রণ জানানো রইল। আপনারা সবাই এসে ঘুরে যাবেন এই জায়গাটা।
তারা আবার আমাদের সবার গার্লফ্রেন্ড বক্সটাও নিয়ে এসেছে। সবাই আমাদের গার্লফ্রেন্ডটাকে নিয়ে নাচানাচি করতে ব্যস্ত, কিন্তু আমি তো নাচতেই পারি না, তাই জাস্ট তালের সাথে তাল মিলিয়ে গেলাম। আর আমি নাচলে আপনাদের আমার টিকটকার বন্ধুদের নাচ কে দেখাবে বলেন তো? যাই হোক, সবাই পানিতে নামলাম। পরিবেশটা অনেক সুন্দর, পানিও অনেক ঠান্ডা আর পরিষ্কারও। সবাই আসবেন এখানে এই সুন্দর দৃশ্য উপভোগ করতে। আমার আবার শরীর নরম, তাই পানিতে বেশি থাকি নাই। আর আমার সব বন্ধুরাও এখন গোসল করছে।
এ নীরব দাদা, এটা কিছু কও। এ ভাই, আমরা হ্যালো ফ্রেন্ড, আমরা বেড়াতে এসেছি জাফলং এ। কি জাফলং এটা? গরিবের জাফলং গাইবান্ধা। এ গরিবের জাফলং গাইবান্ধা।
আজকে এ পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।